দশটা দিয়েছে।
দুই মণ চাল কিনতে লাগে মাত্র এক টাকা। এক টাকায় পাওয়া যেত দশ কেজি গরুর মাংস। শুধু তাই নয়, কেউ কেউ আবার বলছেন তখনকার সময় একটি ছোটখাটো গরুও কেনা যেত ওই এক টাকায়। রূপকথার কাহিনীর মতো মনে হলেও কথাটি একদম বাস্তব। চট্টগ্রামে এমন এক টাকার সন্ধান পাওয়া গেছে যে টাকা পঁচাশি বছরেরও বেশি পুরনো। তবে দেখলে মনে হবে যেন সবেই মাত্র ব্যাংক থেকে আনা হয়েছে। একদম চকচকে টাকাটি এখনও পুরোপুরি সতেজ। স্বাধীন বাংলার ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী এই টাকাটি। আর এই এক টাকাই তখন পাওয়া যেত বর্তমান সময়ের বহু টাকার বাজার। প্রবীণরা বলছেন তখন এক টাকার মূল্য অনেক বেশি ছিল।
আপনারা একটা দিছে না তো, আপনারা আগে দুই আনা দিছে, চার আনা দিছে, এর উপরে দিছে না বাপ মায়। একটা দিছে বাজার করুন লাগি, এক টাকা এক টাকা দিয়ে বাজার করুন গেছে সকালের বাজার, সকালের বাজার আরং বাজার আছে না, সব জাতের হদায় আনন্দ গেছে একটি হইলে। মজুরা মনে করে আট আনা পাইছে, কেউ কেউ সাড়ে দিন কাম করলে একটা পাইছে।
এই টাকাটি সংগ্রহে রেখেছেন সত্তর বছর বয়সী বৃদ্ধ মোখলেসুর রহমান। পুরনো টাকা, পুরাতন জিনিসপত্র সংগ্রহের প্রতি তার শখ, আর সেই শখের বশেই তখন খরচ না করে জমিয়ে রেখেছিলেন এই টাকাটি। মোখলেস দাবি করেন কাগজের এই টাকা এখন বিরল। দৈনিক আজাদির ক্যামেরায় তুলে ধরেছেন এটির ইতিহাস।
পাকিস্তান আমলের টাকা এটা। এটা এটার বয়স হবে আশি পঁচাশি বছর হবে। আছে মনে কারো কাছে আছে নাকি অনেক বছর পুরোনো ইতিহাস। ইতিহাসটা কি এটা মানে ওই পাকিস্তান আমলে আমার কাছে ছিল, তখন আমার বয়স বারো বছর। কিনার পরে আইয়ুব খান, আইয়ুব খান সরকারের টাকা এটা। এক টাকা দিয়ে মেলা জিনিস পাওয়া যেত, এমনকি আপনার এক টাকা দিয়ে একজন বাজার করলে একজন মানুষ লাগতো আনতে, এগুলো দিয়ে পঞ্চাশ হাজার টাকার সমান এক টাকা এখন। আর এক টাকার বাজার করলে একজন মানুষ লাগতো আনতে।
পঁচাশি বছর হলেও টাকাটি এখনও নতুন। টাকার গায়ে লেখা আছে বাংলা, ইংরেজি, উর্দু সহ তিন ভাষার লেখা। সংগ্রাহক মোখলেস বলেন, পাকিস্তান আমলে এই এক টাকা তখন সচরাচর দেখা যেত না। মুক্তিযুদ্ধের দুই বছর পর অর্থাৎ উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত এই টাকাটি চলমান ছিল। পরে নতুন টাকা ছাপানোয় এটি বাতিল হয়ে যায়। এই টাকা ছাড়াও মোখলেসের কাছে আছে আরও একটি দশ টাকার নোট। চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ হাজিপাড়ায় ছোট্ট একটি পানের দোকানের ব্যবসা তার। ছোট্ট একটি বাক্সের উপর টাকা দুটি বড় যত্নে সাজিয়ে রেখেছেন তিনি। মোখলেস পেশায় একজন সুপরিচিত বাবুর্চি। মেজবান, বিয়ে, শাদি, আকিকা হলেই ডাক পড়ে তার। মোখলেস জানান, টাকাটি দেখে এখনও মাঝে মাঝে হারিয়ে যান তিনি ফেলে আসা শৈশবে।
দশটা দিয়েছি, আবার কয় বেলা যাই।
Dainik Azadi news desk.